সবাইকে জানাই জয় সিয়ারাম, হর হর মহাদেব অ্যান্ড জয় শ্রীকৃষ্ণ। আজকের দিনটা কিন্তু সত্যিই খুব ভালো দিন। আজকে দেখো আমি রেডি হয়ে এখন চলে এসেছি, আর এখন সাজুগুজু একদম পুরো কমপ্লিট। আর এখন চলো তোমাদেরকে দেখাই আমাদের ঠাকুরটা একদম রেডি হচ্ছে। এই দেখো এখন যজ্ঞ চলছে, শুরু হয়ে গেছে এখন আমাদের যজ্ঞ। Hello everyone, welcome back to my channel Happy Hours with Swasumi. সবাইকে জানাই জয় সিয়ারাম, হর হর মহাদেব অ্যান্ড জয় শ্রীকৃষ্ণ। আজকের দিনটা কিন্তু সত্যিই খুব ভালো দিন। আজকে সকালটা কিন্তু একটু নতুন রকম ভাবে সকাল শুরু, তার কারণ আজকে পাঁচশো বছর পর আমাদের রামলালা কিন্তু তার সিংহাসনে আবার বিরাজমান করতে চলেছে। সেই জন্য আজকের দিনটা কিন্তু খুব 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 সুন্দর। কার কার পাড়ায় বা কার কার বাড়িতে আজকে সিয়ারামের পুজো হচ্ছে তারা কিন্তু কমেন্ট বক্স করে নিশ্চয়ই জানাবে। আজ কিন্তু আমাদের পাড়াতে কিন্তু সিয়ারামের পুজো হচ্ছে, তাই সেটাই শেয়ার করব বলে তোমাদের সঙ্গে এই ব্লগটা আজকে করছি। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, না ভালো লেগে থাকলেও কিন্তু এটা জয় সিয়ারাম কমেন্ট বক্সে লিখে নিশ্চয়ই যাবে। এবার আমি রেডি হতে থাকি আস্তে আস্তে, রেডি হয়ে কিন্তু তারপর তোমাদের সঙ্গে চলে যাবো একদম আমাদের পাড়াতে যেখানে পুজো হচ্ছে। টাটা। ততক্ষণ কি দাদা গান চালাবে নাকি? দেখো ওখান দিয়ে লাইন করো। তো গাইস দেখো আমি রেডি হয়ে এখন চলে এসেছি, আর এখন সাজুগুজু একদম পুরো কমপ্লিট। আর এখন চলো তোমাদেরকে দেখাই আমাদের ঠাকুরটা। তো দেখো আমাদের মন্দিরটা একদম সাজুগুজু করা হয়ে গেছে, মন্দির পুরো একদম সুন্দর। আর এদিকে আমাদের ঠাকুরমশাইও চলে এসেছে। আর এই দেখো আমাদের শ্রীরামের ধ্বজা, দেখো জয় সিয়ারাম। আর এই দেখো আমাদের ভোলেনাথ, আর ওই যে আমাদের সিয়ারাম বসে আছে।
বেল পাতা দাও।
হ্যাঁ কাকু দেবো।
এই এই সব।
তো এখন আমাদের পুজো শুরু হয়ে গেছে অনেকক্ষণই, আমরা এখন যজ্ঞের দিকে এগোবো আস্তে আস্তে। এবার যজ্ঞ হবে। এদিকে দেখো ফলটা কাটা আছে, ওদিকে পায়েস দেওয়া, মিষ্টি ফিষ্টি সমস্ত সবকিছু দেওয়া আছে। আর এদিকে দেখো সবাই বসে আছে, জামাইবাবু এদিকে পাতা এসে পড়ছে।
বিবিধ মাধব মাধব বাটি।
তদ বিষ্ণবে ওং তদ বিষ্ণু পরং পদ সদা পশ্যন্তি সুরয় বিবিধ চক্ষুরাততম এষ ব্রহ্ম সমেদ শ্রী বিষ্ণবে সোহা। এতদ বিষ্ণবে ওং তদ বিষ্ণু পরং পদ সদা পশ্যন্তি সুরয় বিবিধ চক্ষুরাত সদা পশ্যন্তি সুরয় বিবিধ চক্ষুরাততম এষ ব্রহ্ম সমেদ জয় বিবিধ চক্ষুরাততম এষ ব্রহ্ম সমেদ শ্রী বিষ্ণবে সোহা। এতদ বিষ্ণবে ওং তদ বিষ্ণু পরং পদ সদা পশ্যন্তি সুরয় বিবিধ চক্ষুরাততম এষ ব্রহ্ম সমেদ শ্রী বিষ্ণু। বর্ধনমুর্বারকমিব মৃতমস্তীয় স্বাহা।
একটা দাদা একটা মোমবাতি জ্বালিয়ে নি, ওই মোমবাতিটা নিয়ে না, ওই তো জ্বলছে, পড়ে গেছে।
ওং নমঃ শিবায়। ওং ত্র্যম্বকযজমহে সুগন্ধি পুষ্টিবর্ধনমুর্বারকমিব মৃতমস্তীয় স্বাহা। ওং নমঃ শিবায়। ওং ত্র্যম্বকযজমহে সুগন্ধি পুষ্টিবর্ধনমুর্বা।
ওটা দিয়ে জ্বালিয়ে দে।
পুজো শেষ করে এবার সবাইকে আমি প্রসাদ বিতরণ করছি, সবাইকে প্রসাদ দিচ্ছি। যে ফল প্রসাদগুলো, মিষ্টি প্রসাদগুলো দেওয়া হয়েছিল ভগবানকে সেগুলো। আর বড়দের যেহেতু এই যে এটা আমার জ্যাঠা শ্বশুর, ওনার সুগার আছে, তাই আমাকে বললাম তোমার যেটা মন চায় তুমি সেটাই নাও। তারপরে জেঠু জেঠুর মতো করে একটা প্রসাদ নিয়ে নিল। আর বাকি তারপর আমি পুরো পাড়াতেই কিন্তু সবাইকে প্রসাদ নিজের হাতে গিয়ে গিয়ে দিয়েছি। আর এইভাবেই কিন্তু আমাদের দিনটা খুব সুন্দর করেই কেটেছে। আর প্রসাদ দিচ্ছি দেখে সবাই নিজে থেকে আসছে, তাতে আমার খুব ভালোও লাগছে যে সবাই নিজে থেকে এসে প্রসাদও নিচ্ছে।
এখন আমাদের পুজো শেষ হয়ে গেছে, আমি সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। আর এই যে আমার পেছনে দেখছো, এখানে এখন আমাদের রাতের যে ঠাকুরের ভোগটা দেওয়া হবে সবাইকে, সেটা রান্নার প্রিপারেশন শুরু হচ্ছে, সেই জন্য ওখানে ভোগ রান্না হচ্ছে। আর রাতে কি কি দেওয়া হচ্ছে ভোগ সেটা তোমাদের সঙ্গে রাতেই দেখাবো। এখন ব্লগটা আপাতত এখানেই শেষ করছি, আবার কিন্তু সন্ধ্যাবেলা কন্টিনিউ করবো। Tata, bye.
এরপর সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাবেলা আমি কিন্তু প্রদীপ জ্বালিয়েছি আর পুরো দীপাবলির মতো পুরো বাড়ি সাজিয়েছি। দেখো আমাদের ভোগ চলে এসেছে। তোমাদেরকে সকালবেলা দেখালাম যে ভোগ হচ্ছিল, এখন কিন্তু ভোগ পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে তার মধ্যে দেখো আছে পোলাও, আলুর দম, চাটনি, পায়েস আর হচ্ছে বোঁদে, যেটা কিন্তু একদম জমে যাবে। আর একদম পোলাওটা কিন্তু ঝরঝর হয়েছে, প্রসাদটা কিন্তু দারুণ হয়েছে। প্রসাদটা ঘরে আমার হাজব্যান্ড আমাকে পাঠিয়ে দিয়েছে। এরপর আমি যাব পুজোর ওখানটাতে, একটু প্রসাদটা খেয়ে নিই, তারপর আবার পুজোর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আবার তারপর বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িও কিন্তু আমাকে আবার যেতে হবে আজ।
একশো কেজি চালের পোলাও বিতরণ আমাদের করা হয়েছে পুজোতে। সন্ধ্যে ছটার থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত চলেছে প্রসাদ বিতরণ। আর সারাদিন কিন্তু হয়েছে রান্না বান্না। প্রত্যেকে প্রসাদ খেয়ে কিন্তু বলেছে খুব ভালো হয়েছে, আর প্রত্যেকে কিন্তু বলেছে পরের বছর আবার যেন হয়। তাই সত্যি বলি, তোমাদের আশীর্বাদ থাকলে পরের বছর যেন সত্যি আবার হয়, আমরা যেন এইভাবে আবার প্রসাদ বিতরণ করতে পারি। হয়েছিল কিন্তু পাড়ার মন্দিরে পুজোটা, কিন্তু অ্যাকচুয়ালি পুজোটা কিন্তু আমাদের বাড়িরই।
দেখতে দেখতে সারাটা দিন পুরো কেটে গেল পুজো করতে করতে আর সুন্দরভাবে। আজকের দিনটা সত্যি কিন্তু খুব স্মরণীয়, নিশ্চয়ই তোমাদেরও আজকের দিনটা খুব ভালো কেটেছে। তা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন যাব হচ্ছে বিয়ে বাড়িতে। তা বিয়ে বাড়িতে গিয়ে আর ভ্লগ করতে ইচ্ছা করছে না, সারাদিন অনেকটা পরিশ্রম গেছে, টায়ার্ড হয়ে গেছি, সেই জন্যে তো ছোট একটা মিনি ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তা এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই, দেখা হবে নেক্সট একটা ভ্লগে। গুড নাইট, শুভরাত্রি, বাই বাই।